বাংলা চালচিত্রে আপনাদের স্বাগত। আজকে আমি এসেছি পশ্চিম বর্ধমান জেলার পাণ্ডবেশ্বরের কাছে নবগ্রাম গ্রাম বা নবগ্রাম গ্রামে, এখানে সোমণ্ডল পাড়ায়। এখানে দেখতে পাচ্ছেন আপনারা মা অন্নপূর্ণার মন্দির। এখানে অন্নপূর্ণার মন্দিরের পুজো তিন দিন ধরে হয়, অর্থাৎ আজ, আগামীকাল এবং আগামী পরশু। আজকে হয়েছে চিড়ে প্রসাদ এবং পোলাও। কালকে এখানে এই যে রান্না হবে, এখানে কালকে হবে আবার লুচি এবং পায়েস, এবং পরশুদিন হবে খিচুড়ি। এখানে মণ্ডল পাড়ায় সবার বাড়িতে আত্মীয় স্বজনরা আসে। নবান্ন, নবান্নর কথার অর্থ হচ্ছে নব অন্ন। অগ্রহায়ণ মাসে যে নতুন আমন ধান ওঠে, সেই ধান ওঠার পর প্রথমে এখানে দেবী দেবীকে পুজো দেওয়া হয় এবং পূর্বপুরুষদের দেওয়া হয়। এইভাবে এখানকার গ্রামের লোকেরা নবান্ন উৎসবে খুব ভালোভাবে মেতে ওঠে। এখানে দেখতে পাবো যে প্যান্ডেল করে করা হয়েছে এবং এখানে চেয়ার আছে। এখানকার প্রত্যেকের বাড়ির অধিবাসীদের আত্মীয়রা বাড়িতে আসেন এবং তারা সবাই মিলে একসঙ্গে আনন্দ করেন। আমরা আবার ফিরে যাব এখানে মায়ের মূর্তির দেখে। এখানে পরশু দিন মায়ের মূর্তির বিসর্জন হবে, তারপরে আবার অপেক্ষা আগামী বছরের জন্য। নমস্কার।